আসসালামু আলাইকুম গাইস, দেখেন এগুলা কাঠ, তিনটা কাঠ দিয়ে আমরা একটা ফ্রেম তৈরি করব। দেখেন কিভাবে আমরা ফ্রেম তৈরি করি।
এতটা সক্ষম।
এটা হলো আপনার জয়েন্টার মেশিন। আমরা কিভাবে কাঠ সাইজ করতেছি দেখেন। এটা হলো জয়েন্টার কাঠ আমরা সোজা করতেছি। এগুলো আপনার এক দল করে আমরা এগুলো ফ্রেম বানাবো। দেখেন আমরা কিভাবে কাজ করতেছি।
সাথে সাথে।
আমাদের পাশে থাকবেন, অনেক কিছু দেখার আছে। এটা হলো সিঙ্গেল মেশিন। এগুলো আমরা কাঠ এক দল করতেছি। দেখেন কিভাবে আমরা এক দল করি। এগুলা সাইজের মধ্যে আমরা এক দল করে থাকি, প্রায় সিঙ্গিসার শেষের দিক দিয়ে। এটা আমরা সোয়া দুই সাইজ করলাম। পরবর্তী আমরা সাইজ করবো আপনার পৌনে ছয়। এটা এগুলো এটা মাপ না মাপ লাগে আমরা তাই দিই। এটা আপনার মোল্ডার মেশিন। এটা আমরা বিট সাইজ করব, মানে চোখটা মানে যে ডিজাইনটা বিট উঠবে সাইডে, এগুলা বিট ফল আমরা দূরে মানে দূরে চেক দিব। এখন দেখেন কিভাবে আমরা চেক দিয়ে এগুলা মারি। ওই যে আমরা দেখাইতেছি কিভাবে মারতাছি, এগুলা বিট কিভাবে মানে উঠে পড়াই সেভাবে আমরা দেখার জন্য তুলনা করা হয়েছে। মানে এক সাইডে বিট থাকবে, এক সাইডে আর রাবিট থাকবে। রাবিটটা আমরা কিভাবে মারবো তাও দেখাবো আপনাদের। দেখেন কিভাবে বিটটা ডিজাইন। এটা আপনার রাবিট দিব, এই রাবিটে ফল দোরা হইতেছে। কিভাবে আমরা মাপ দিই, কিভাবে আমরা মানে সেটিং করতেছি সব দেখানো হইতেছে। এটাতে শুধু রাবিট হবে, যেটা যে সাইডে পাল্লা বসবে। দেখেন কিভাবে চেক দিয়েছি, দেখেন প্লেন ওই জায়গায় মানে খুদাই হবে।
দেখ দেখেন এটা হলো রাভিট, এটা বড় দুইটা কাঠ আরো লম্বা ধাক্কা দেওয়া হবে। দেখেন তিনোটা এক মাপের সাইজ, তিনোটা রাভিট দিয়ে
সাইজ করে নেব।
দেখেন গাইস, মানে আমরা সাত ফুটি একটা স্যাও হয়, সমানভাবে স্যাও দিতে হবে। এই দেখেন কিভাবে স্যাও দিই, ও দেখেন পুরো এক সাইজ স্যাও। আর আমরা যে চৌকাটের মানে মাথা কাঠটা কাটি ঢাল, আমরা এই টলি ছাগলের মধ্যে করা ঢালে দেখেন কিভাবে ঘুরাইতে হয়, এগুলো ঘুরাইয়া আস্তে আস্তে করা ঢাল হবে। ঢালে করার পরে আমরা মানে মাথাটা স্যাও দেবো। দেখেন কি দেখেন স্যাও হয়ে গেছে অলরেডি, দাগানো হইতেছে। আমরা এগুলা জালি কাটবো, তাহলে মানে আল হবে এটা। দেখেন কিভাবে আল করি, এটা আমরা আলের এই দাগাইতেছি, এগুলা দাগাইয়া পরে আমরা করাতে ফেসাবো, তাও দেখাবো ওগুলা কিভাবে ফেসানো হয়, কিভাবে ফিনিশিং দেওয়া হয়, সব আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ওয়াল কমপ্লিট ফ্রেম কিভাবে তৈরি হয় এটা আপনাদের পুরো সেটিংয়ে দেখানো হইতেছে।
সাথে থাকুন।
এদের জালি মাথা যে কাটা হইতেছে আল হবে, এটা জালি মেশিন, মানে এটা আল মানে সেদিরি করা হয়, রাউন্ড জালি কেটে লাল সেদি করা হইতেছে। কিভাবে দ্রুত কাজ করা হচ্ছে। তারপরে আমরা যাব পরবর্তী মানে আল কিভাবে ফাঁক করা ফাড়া হয়, এদের করাতে আমরা ফাড়তাছি। তারপর আমরা স্যাও দেবো, কিভাবে স্যাও দিই তাও ওগুলা দেখাবো, দেন কিভাবে স্যাও দিই। এই দেখেন প্রায় শেষের দিক দিয়ে আরেক সাইড আছে, তাই আমাদের আল করা শেষ হয়ে যাবে। তারপর আপনাদের ফিনিশিং দেওয়ার দেখাবো কিভাবে ফিনিশিং দেওয়া হইতাছে, সব উল্লেখ করে তোলা হবে।
আলো হয়ে গেছে, এখন ফিনিশিং দেওয়া হচ্ছে। দেখেন কিভাবে ফিনিশিং দিতে হয়, তিন সাইড ফিনিশিং দেওয়া লাগবে। দেখেন আসলে যারা যারা আমরা কাজ করি, মানে আমরা নতুন কেউ আছি কাজ অথবা আমরা জানি না, সে কারণে আমরা লক্ষ্য করে দিলাম, আরও সে আরও অনেক কেউ কাজ করতে পারবো। এই দেখেন কিভাবে মিল দেই, কি সুন্দর করে মিল দেওয়া হইতাছে, একদম পুরা সেটিং হয়ে যাবে। এই সাইডে ফেয়ার দেওয়া হইতাছে মিল করার জন্য। তারপরে আমরা লোহা ইউজ করবো টাকাটা। দেখেন কিভাবে আমরা টাকাটা লাগাই সব দেখা যাবে। এই পাশে একটা ফেয়ার দিয়ে এই পাশে লোহা দিতে হবে, দুই সাইডে লোহা, দুইটা করে চারটা করে লোহা লাগবে। এক এক সাইড আপনার লোহা ইউজ করা শেষ, না আরেক সাইড এটা আমরা টানা নিসমরা টানা দিতে হবে, টানা দিয়ে রাখটার জন্য। দেখেন গ্যাস কিভাবে আমরা টানা দিই, একটা দাগ আছে, দাগ লেবেল করে টানা দিতে হয়। এর মধ্যে টানা দেওয়া শেষ, আরেক মাথায় মিল দেওয়ার জন্য তৈরি হয়েছি। দেখেন কিভাবে তৈরি করে মাথাটা এক সাইডে মিল দেওয়া শেষ করতেছি। আমাদের যারা যারা চ্যানেল দেখতেছেন তারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও নতুন নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য তুলে ধরা হবে। ফ্রেম অথবা পাল্লা ফার্নিচার যত যাবতীয় কাজ আছে সব আপনাদের মধ্যে দেখানো হবে। দেখেন প্রায় শেষের দিক দিয়ে আমরা একটা ফ্রেম তৈরি করে আপনাকে ফুল ভিডিও দেখাবো। দেখেন কিভাবে ফিনিশিং দিয়ে এক সাইজ করতেছি।
দুই সাইডে টানা আঁকতে হবে আর মজবুত হবে। আমরা দুই সাইডে টানা দিতেছি, দেখেন কিভাবে টানা দেওয়া আঁকটানো হচ্ছে। মোটামুটি শেষের দিক দিয়ে ফ্রেম দেখেন কিভাবে ফ্রেম একটা তৈরি হয়ে গেছে। আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন কিভাবে আমরা ফ্রেম পুরোটাই তৈরি করে ফেলেছি। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করবেন।